খাঁচার পাখি যেভাবে থাকে ওভাবেই ছিলাম। বন্দি জীবন তো আসলে বোঝানো যাবে না, এটা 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 উপলব্ধি করতে হবে যে একমাত্র বন্দি ছিল সেই বলতে পারবে কেমন ছিলাম, অন্য কারো পক্ষে এটা উপলব্ধি করা সম্ভব না। আমি জানি আমার ব্যথাটা কি, ভিতরের ব্যথাটা কি।
দীর্ঘদিন পরে মাকে পেলেন।
হ্যাঁ, শিওর শিওর, হ্যাঁ হ্যাঁ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না ভাই, এটা কখনো আশা করি নিজে পাবো আবার। তো আল্লাহ আল্লাহ সুযোগ করে দিছে, আল্লাহ দরবারে হাজারো শুকরিয়া।
আমি দুনিয়ার উপরে জন্ম হয়েছি এখন।
আগামী ফেব্রুয়ারিতে ষোলো বছর পূর্ণ হইতে ষোলো বছর পরে মুক্তির স্বাদ পেলাম, এটাই, আর কিছু না।
কারাগার তো কষ্টের জায়গা, কারাগারে ছিলাম, মামলা খালাস পেয়েও বিনা অন্যায় স্বৈরাচারী সরকার শেখ হাসিনা আমাদেরকে বন্দী করেছে। আমরা কারাগারে দীর্ঘদিন ছিলাম, খালাস পাইও মামলা আমরা বাইরেতে পারি নাই। আমাদের মতো আরো যে সমস্ত ভাইয়েরা কারাগারে আছে, আমরা প্রত্যেকটি ভাইদের মুক্তি।
ছিল
তিন মাসে ছিল বয়স, তখন মেয়েটার বয়স ছিল তিন মাস, যখন আমরা আরো এই তখন আমি রেখে গেছিলাম।
কেমন লাগছে আপনার কাছে দীর্ঘদিন পর মুক্তি পেলেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। দীর্ঘদিন এই ছাত্র আন্দোলনের সংগ্রামের মাধ্যমে আমরা মুক্তি পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাত নসিব করুক, আর যারা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দারাজ করুক। আমরা এই দেশের অনেক মানুষের ইয়ার মাধ্যমে, ত্যাগের মাধ্যমে আমরা এই আন্দোলনের মাধ্যমে আমাদের কোনো আইনি সুবিধা দেওয়া হয়নি। এই যাকে সরকার, ফ্যাসিস্ট সরকার পতনের পরে আমরা আইনি সুবিধা আল্লাহর রহমতে আমরা জামিন পেয়েছি। আর আজ আমরা মহাখুশি। আমরা যেন পরবর্তীতে আমাদের সকল কার্যক্রম যাতে আইনি সুবিধা পাই সেজন্য দেশবাসীর কাছে আকুল আবেদন।
বছর আমার চাকরি ওই সময় ছিল এক বছর মাত্র চাকরি। আজকে আমার বাবা মা বৃদ্ধ, আমি বড় ছিলাম, আমার ছোট ভাই বোন আজকে নিরবধ, আমি কিচ্ছু জানি না এই ঘটনার সঙ্গে। আজকে ষোলোটা বছর ধরে আমি এইভাবে ভোগ করলাম, আমি অসুস্থ। আজকে ষোলোটা বছর আমার ছোট ছোট ভাই ভাই বোন বাবা মা বৃদ্ধ, তারা চোখে দেখে না। আজকে একবেলা তারা খাইছে, একবেলা খায়নি। আজকে এই অবস্থা আমার। আমি আমার চাকরি ওই সময় মাত্র আমি নতুন রিক্রুটিং পাশ করে আইছি, মাত্র আমার চাকরি ওই ঘটনার সময় মাত্র এক বছর। আমি কোনো কিছুর সাথে কোনো কিছু জানিও না, কীভাবে কী হয়েছে না হয়েছে কিছু জানি না। আজকে আমি ষোলো বছর জেল খাইলাম। আমি এই খালাস পাওয়ার পরও ষোলো বছর জেলে এইভাবে থাকতাম। আমার বাবা মা কেউ সাক্ষাৎও আসতে পারতো না, কে আসবে। আমার বাড়ি সেই অনেক দূর, সেই উত্তরবঙ্গে। এই আমি এইভাবেই জীবনটা কাটাইলাম এই ষোলো বছর ধরে। আজ আমার বয়স তখন এই আঠারো বছর ছিল, এখন আমি আমার অসুস্থ শরীর, কারণ আমার বাবা মা আমাকে এই পর্যন্ত কোনো সময় দেখেও নি, এই ষোলো বছর আসতে পারেনি। তারা মূর্খ মানুষ, আমার পরিবার খুবই গরিব, আমি এই অবস্থায় আছি। আমার চাকরি তখন এক বছরও ছিল না। হ্যাঁ, আমি এই অবস্থার মধ্যে আমি খালাস পাওয়ার পরও এই ষোলো বছর এইভাবে নির্যাতিত অবস্থায় থাকছি আমি।
ধ্বংস হয়ে গেছে। যে যে ক্ষতি, এটা কোনো কিছুতে পোষানোর মতো না। সমগ্র বিশ্ব যদি মনে করেন এটাতে ইয়ে করে, তাও মনে করেন পোষানোর মতো না। ষোলো সতেরো বছর জেল কাছে কি বা আছে, জীবন তো শেষ।
কেমন লাগছে কেমন লাগছে মুরব্বী ছেলেকে দীর্ঘদিন?
ছেলেকে ভাই খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
বাবাকে আজকে
তার মা বিছনা, তার মা বিছনা অসুস্থ, তার মা আপনার এরকম করেন না, তার মারা দেখবে, তার মারা দেখার জন্য তার মা বাবা কে আছে, কতক্ষণে তাকে নিয়ে যাবো আমি, বুঝছেন?
ভাষায় প্রকাশ করতে পারতেছি না, আনন্দের কথা ভাষায় প্রকাশ করার কথা মতো না। আমরা আজকে নতুন এক জীবনের মতো ফিরে পাইছি এরকম লাগতেছে। ষোলো বছর পরে এসে আজকে মিথ্যা এক মামলায়, যে মামলার আয়ু নাই, যে মামলার বাদী পলাতক, যে মামলার বা আয়ু নিজে বলছে এই মামলা আমি বিস্ফোরক মামলা ইনভেস্টিগেশন করি নাই, সেই মামলায় মিথ্যাভাবে মিথ্যা অভিযোগে জেল কারাভোগ করছে।
ছাত্র জনতার উসিলায় আজকে আল্লাহ বাইর করেছে, এদেরকে অশেষ ধন্যবাদ। আর আমার যারা ভিতরে বাইরে আছে এবং বাইরে যারা ছিল এবং আমরা আজকে যারা বাইরে ছিল, এদেরকে যেন সসম্মানে যারা ভিতরে আছে তাদেরকে বাইর করা হয় এবং যারা বাইরে আছে আমাদেরকে সসম্মানে যেন চাকরিতে আমাদের ক্ষতিপূরণটা যেন এবং চাকরিতে যেন বহাল পুনর্বহাল।